একটা হচ্ছে ভারত রাষ্ট্র হিসেবে ভারতের বাংলাদেশের উপর যে ইনফ্লুয়েন্স ছিল, স্পেশালি গত 16 বছরে, সেই ইনফ্লুয়েন্সটা অনেক ক্ষেত্রেই বাংলাদেশের যে ফরেন পলিসি বা বাংলাদেশের যে অবস্থান সেটার স্বার্থের বিরোধী ছিল। ফর এক্সাম্পল, রামপালের বিদ্যুৎ চুক্তি, আপনারা জানেন যে ওটা এনটিপিসি নিজের দেশে করতে পারেনি, ইন্ডিয়ান হাইকোর্ট ক্লিয়ারেন্স দেয়নি দেখে সেটা কিন্তু ইন্ডিয়ার সুন্দরবনে করা যায়নি, কিন্তু সেই প্রজেক্টটা বাংলাদেশে অনেক মানুষের প্রতিবাদের মুখেও স্থাপন করা হয়েছে। আমরা জানি যে আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তি কেন্দ্র করে বাংলাদেশের একটা কি ম্যাটেরিয়াল পরিস্থিতি, ওই চুক্তি আপনি এখন বাতিলও করতে পারবেন না। সো আমার কাছে মনে হয় যে এইটার একটা স্টেট লেভেল একটা অ্যাংজাইটি ছিল যে হচ্ছে যে এখন আমরা যেহেতু একটা নতুন অভ্যুত্থানের পর একটা নতুন সরকার এসেছে, সেই সরকার বলছে খুব খুব ক্লিয়ারলি তাদের সার্বভৌমত্বের জানান দিচ্ছে, তো সেখানে স্টেট হিসেবে তো তার কিছু ইন্টারেস্ট নিয়ে সে কনসার্ন, কিন্তু আমার মনে হয় না যে শুধু স্টেট লেভেলের ইন্টারেস্ট থেকে কনসার্ন থেকে পুরো ঘটনাটা ঘটছে। আমার কাছে মনে হচ্ছে যে আসলে পুরো জিনিসটাই তাদের ইন্টারনাল পলিটিক্যাল ডাইনামিকের কারণে হচ্ছে। মানে এই যে মনে হচ্ছে যে তারা কি বোঝে না যে, কিন্তু দেখেন তাদের এই হিন্দুত্ববাদী মব যা করলো তাতে তো জয়শঙ্করেরই মুখটা পুড়লো। জয়শঙ্কর আগের দিনও এসে কঠিন কঠিন কথা বলতেছেন বাংলাদেশ নিয়ে, পরের দিন তাকে হচ্ছে একদম আনইকুইভোকাল সরি বলতে হচ্ছে। তো তার মানে তো এটা স্টেটের ইন্টারেস্টে হচ্ছে না। কিন্তু এইটা যদি আপনি ভারতের ইন্টারনাল রাজনীতি দেখেন তাহলে এটা বিজেপির রাজনীতির জন্য একটা মারাত্মক উইন। সে দুইভাবেই রাজনীতিটা করবে। একটা হচ্ছে সে বাংলাদেশে হিন্দুর অবস্থা কত খারাপ এবং এখানে মুসলিমরা হিন্দুদের কিভাবে মেরে ফেলছে, ধ্বংস করে দিচ্ছে, এই ন্যারেটিভ প্রচার করে সে ভারত, পশ্চিমবঙ্গ, বিহার এবং হচ্ছে আপনার আরো ঝাড়খণ্ড বা ইভেন মহারাষ্ট্র এই আলোচনা আসছে, মহারাষ্ট্র নির্বাচনে নিয়েও তার আগেও এখানে বাংলাদেশি অভিবাসীর কথা আসছে। তো একদিকে সে এখানের হিন্দুদের কথা ভয় পাওয়াবে, আর একটা টার্গেট হচ্ছে যদি এখান থেকে একটা মাস ইমিগ্রেশন করানো যায় বা যদি নাও হয় ওটা ধোয়া তোলা যায়, তাহলে আবার ভারতের ভেতরে সে বাংলাদেশি অভিবাসী বিরোধী যে রাজনীতি সেই রাজনীতি করবে। এবং এইটা বিজেপির এই মানে টেকনিক বা ট্রিক কাজে লাগছে। আপনি দেখেন যে পশ্চিম বাংলার অপেক্ষাকৃত লিবারেলতর দল যারা, তারাও বিজেপির ভাষায় না বললেও বিজেপির যে প্রিমাইস, সেই প্রিমাইসে দাঁড়িয়ে কথা বলছেন।
রাইট।
আপনি জানেন আইএসএফ নামে একটা রাজনৈতিক দল আছে পশ্চিমবঙ্গে, যেটা মূলত দলিত, মুসলিম এই জাতীয় আইডেন্টিটিটেরিয়ান ওই ফুরফুরা শরীফের সাথে বরাবর কানেক্টেড। তারা বাংলাদেশের হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সে অত্যাচারের প্রতিবাদ করে হাই কমিশনে প্রোগ্রাম করেছে।
প্রতিবাদ।
আমরা দেখেছি যে সিপিআইএম এটার মানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এটার কথা বলছে, এটা নিয়ে প্রতিবাদ করছে। তৃণমূল কংগ্রেস করছে, তৃণমূল কংগ্রেস তো মমতা ব্যানার্জি তো কি বললো দেখলেন।
কংগ্রেস তো শান্তি বাহিনী পাঠিয়ে দিচ্ছে।
তো তার মানে হচ্ছে এইটা হচ্ছে লোকাল অডিয়েন্সের প্রেশার, যে যেহেতু রিপাবলিক বাংলা এবং মানে পুরো ইন্ডিয়ান মানে মিডিয়া মিলে একটা স্থাপন করে ফেলেছে যে বাংলাদেশে একটা খুব মানে বাংলাদেশ তো আফগানিস্তান হয়ে গেল, যার ফলে যেটা হয়েছে যে ওইখানকার লোকাল হিন্দু পপুলেশন এখন জিজ্ঞেস করছে তুমি কিছু করছো না কেন।
যেহেতু এখান থেকে একটা বড় অংশ মানুষ এখান থেকে গিয়ে ওখানে আসেন, তাদের এক ধরনের দায়িত্ববোধের জায়গা বা তাদের কাছে মনে হয় যে তাদের ইন্টারভেনশন করা দরকার। কিন্তু এখানে মুশকিলটা হচ্ছে এখানে একটা ফান্ডামেন্টাল ডিসকানেক্ট আছে যে কি ঘটছে আর কি রিপোর্টেড হচ্ছে। স্যার যেরকম আপনাদের একটা ক্রিটিসিজম করলেন যে আপনারা মিডিয়ার জায়গা থেকে দেখাতে পারছেন না, এখন এখানে তো মুশকিল একপাক্ষিক না, মানে আপনি যদি দেখান ওটা তো ইন্ডিয়ান অডিয়েন্সের কাছে যাচ্ছে না, ইন্ডিয়ান অডিয়েন্সের কাছে তো এটিএন নাই, কিন্তু ওর সবগুলো নিউজ চ্যানেলই কোনো ফর্মে আমার কাছে আসছে।
কাছে পৌঁছচ্ছে না,
আমরা টুইটার ইউজ করি না, আমরা কিন্তু বাংলাদেশিরা খুব একটা এক্স ইউজ করি না, কিন্তু ইন্টারন্যাশনালি যেই ইনফরমেশন ওয়ারটা, সেই ইনফরমেশন ওয়ারের একটা বড় অংশ হচ্ছে এক্সে, এবং এক্সে তারা যা নয় তাই প্রমাণ করার চেষ্টা করছে।
খুব জনপ্রিয় না, রাইট, টুইটার, রাইট,
একটা ছোট্ট উদাহরণ দিই, এই আপনার এই যে দুর্গাপূজা হলো, এই দুর্গাপূজাতে ত্রিপুরাতে যে এই যেখানে ঘটনা ঘটলো, কিভাবে ন্যারেটিভ তৈরি হয়, ত্রিপুরাতে একটা পূজা হয়েছে বাংলাদেশ থিমে, সেখানে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য আছে, সেখানে রবীন্দ্রনাথের একটা ভাস্কর্য আছে। গোটা ভারত জুড়ে প্রচার হয়েছে, যেটা হলো মানে ভারতের মধ্যবিত্তের একটা বড় অংশ জানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অভ্যুত্থানের পর রবীন্দ্রনাথের ভাস্কর্য ভাঙা হয়েছে, অথচ ভাস্কর্য ভাঙা হয়েছে 2023 সালে, অথচ ভাস্কর্য ভাঙানো হয়েছে 2023 সালে।
সেটা এক্সে দেখলাম, রাইট।
এবং এইটা আমরা প্রতিবাদ করে ভাস্কর্যটা বানিয়েছিলাম, চারুকলার কিছু আমাদের সহযোদ্ধারা বানিয়েছিলেন যে শেখ হাসিনা আমলে বাক স্বাধীনতা নাই, এই জন্য আদর্শ প্রকাশনী, যেহেতু ফাহাম আব্দুস সালামের একটা বই ছিল, এই জন্য আদর্শ প্রকাশনীকে স্টল দেওয়া হচ্ছিল না, তো এই জন্য আমরা একটা পেরেক মারা রবীন্দ্রনাথ এঁকেছিলাম, যে গীতাঞ্জলির উপর পেরেক মারা, মুখে টেপ দেওয়া, এটা তখন ভেঙে ফেলেছিল। এবং মজার বিষয় হচ্ছে ভারতীয় মিডিয়াটা জানে না তা না, কারণ এটা নিয়ে তখনও ভারতীয় মিডিয়াতে রিপোর্ট হয়েছিল।
সাধারণ জনগণ হয়তো জানতো না ওইভাবে,
তার মানে এখানে দুটো পয়েন্ট আছে, এক, তার মানে ভারতীয় মিডিয়াটা ইচ্ছা করে,
জেনে শুনে এই কাজটা করা হচ্ছে।
এবং দ্বিতীয়ত হচ্ছে এই যে সে ভারত জুড়ে যে ন্যারেটিভ নির্মাণ করলো, এখন আপনি রাজনৈতিক দলগুলোকে যেটা দেখতেছেন সেটা ওইটার প্রেশার, কিন্তু ফান্ডামেন্টালি যেটা মানে মূল মানে মুশকিলের জায়গাটা যেটা, সেটা হচ্ছে ইনফরমেশন ওয়ারটাতে আমরা হেরে যাচ্ছি। এটা নিয়ে আমাদের সবার খুব গভীরভাবে চিন্তা।